চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আগের ভিডিওতেই আমি দেখিয়েছি যে রবিবার দিন ঘুরতে গেছিলাম একটুখানি ইস্ট জয়ন্তিয়া হিলসে। তো জায়গাটা আমাদের শিলংয়ের বাড়ি থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। তো সেখানে পৌঁছে প্রথমেই আমরা খুব সুন্দর একটা ওয়াটারফলস দেখলাম, যার নাম হচ্ছে উম্বিরলেন ফলস। এখন কাছাকাছি আরও দু চারটে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আসলে কি বলতো, অতখানি ডিস্টেন্স যাওয়ার পর মনে হয় কি কষ্ট করে এত দূর এলামই যখন, একসাথে দু চারটে জায়গা মানে কমপ্লিট করে নিই। মানে রোজ রোজ তো আর এদিকে এতটা দূরে আসা হবে না, তাই না? আর সবচেয়ে বড় কথা, এই বছরটা বৃষ্টিটাও একটু যেন বেশিই হচ্ছে। কত আগে থেকে বৃষ্টিটা স্টার্ট হয়ে গেছে, বর্ষাকাল তো প্রায় এসেই গেছে বলা যায়, রোজই বৃষ্টি হচ্ছে কিছু না কিছু। তার মধ্যেই যে কটা দিন একটুখানি শুকনো খটখটে ওয়েদারটা পাওয়া যায়, সেই দিনগুলো তো একদম চুটিয়ে ঘুরতে হবে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, এই যে রাস্তার পাশে কালো কালো পাথরের মতন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পাথর নয়, এগুলো সবই হচ্ছে কয়লা, একদমই অরিজিনাল। এই ইস্ট জয়ন্তিয়া হিলসে প্রচুর কয়লা পাওয়া যায়। আগে এদিকগুলোয় আরো বেশি পাহাড় ছিল, কিন্তু এখন ওই যে কয়লার লোভে পাহাড় কেটে কুটে একাকার অবস্থা হয়ে যাচ্ছে। আচ্ছা, এদিককার রাস্তাঘাটের কথা যদি বলি, বেশিরভাগ অংশটাতেই রাস্তা কিন্তু ভীষণ ভালো, মানে অন্যান্য অনেক জায়গার থেকে অনেক ভালোই আমি বলবো। তবে কিছু কিছু অংশে এরকম একটুখানি খারাপ তো রয়েছে, ওইটুকুনি মানিয়ে নিতে হবে। যে সমস্ত ট্যুরিস্টদের পছন্দ হচ্ছে অফবিট ট্যুরিস্ট ডেস্টিনেশন, তারা কিন্তু এইরকম টুকটাক রাস্তা খারাপ নিয়ে কোনো রকম চিন্তাভাবনাই করে না। তবে বর্ষাকালে যে অসুবিধাটা হবে না এরকমটা বলতে পারছি না। তো যাই হোক, এবারে বলি যে আমরা উম্বারলিন ফলস থেকে বেরিয়ে এসে এখন ঠিক চলেছি কোথায়। আমরা যে জায়গাটায় যাচ্ছি তার নাম হচ্ছে Shaksaw chamcham. খুব সুন্দর জায়গা, গত বছরই এসেছিলাম এখানে, ভীষণই ভালো লেগেছিল বলে এবছর আবার তো চলে এলাম। এই যে Shaksaw chamcham, এই সাকসাওটা একটা ওয়াটারফলসের নাম, আর চমচম হচ্ছে এখানকার এই গ্রামের নাম। এখানকার না এই প্রাকৃতিক সৌন্দর্যটা মন কেড়ে নিতে একদম বাধ্য, এত সুন্দর। আর এই যে পাহাড়গুলো পুরো এখন সবুজ হয়ে আছে, কি যে ভালো লাগছে।
ভীষণই সুন্দর একটা মিষ্টি নদী রয়েছে এখানে। তো সম্ভবত সেটার নাম হচ্ছে মিন্ডু, কারণ ইস্ট জয়ন্তিয়া হিলসের পুরো জায়গাটাতেই এই মিন্ডু রিভারটাই এঁকে বেঁকে মানে বয়ে চলেছে। তো আমরা চলে এসেছি Shaksaw chamcham-এ। গাড়িটা এবার পার্ক করে দেবো এখানেই। অনেকগুলো গাড়ি রাখা রয়েছে অলরেডি দেখতে পাচ্ছি।
এখন আমরা যে জায়গাটা এসেছি তার নাম হচ্ছে Shaksaw chamcham. তো এই জায়গাটাতে আগেও এসেছি, খুব সুন্দর জায়গাটা, পাহাড়ের ভিউটা খুব সুন্দর, নদী আছে একটা, আর নদীর উপরে একটা সাসপেনশন ব্রিজ রয়েছে, আমার ওই পেছন দিকটায় পড়েছে, দেখাচ্ছি আমি।
আজকে যে খুব একটা রোদ আছে তা নয়, তবে গরম আছে কিন্তু বেশ ভালো। এই যে দেখো জায়গাটা কি সুন্দর, তাই না? এই যে মিষ্টি নদীটা একটা, আর পেছনের পাহাড়ের ভিউটা অপূর্ব সুন্দর। এই নদীতে কিন্তু বোটিংও হয়, তো টুরিস্টরা সেটা এনজয় করতেই পারে। তবে এই মুহূর্তে কোনো বোট তো দেখতে পাচ্ছি না। আগেরবার যখন এসেছিলাম এই যে নদীটা, এটার জলটা একটু কম ছিল, তার ফলে অনেক কিছু ওই জায়গাগুলোতে সুন্দর সুন্দর সাজানো ছিল আর কি, ব্রিজ করা ছিল, মানে এপার থেকে ওপার অবধি যাওয়া যেত আর কি সেগুলো করে। এখন কিছুই নেই সেগুলো। এইখানটাতে ছিল একটা ব্রিজ, নেই সেটাও। হয়তো আমার মনে হয় জল যখন বেশি বেড়ে যায় সেগুলো আর কি জলের তোড়ে ভেঙে গেছে হয়তো। সাজানোর জিনিসগুলো সব দেখছি ওই যে ওই পারটাতে ওরা খুলে রেখে দিয়েছে, হতে পারে পরে আবার সাজাবে হয়তো। এই যে এই জায়গাটায় সবকিছু রেখে দিয়েছে আর কি, হয়তো আরো বেটার করে সাজানোর পরিকল্পনা আছে, জায়গাটাকে আরো সুন্দর করার পরিকল্পনা আছে, সেই জন্যই হয়তো খুলে রেখেছে। পরের বার এলে আবার সেটা বোঝা যাবে আর কি। একটা ছোট্ট চায়ের দোকান ছিল, আগের বার চা ম্যাগি এসব বোধহয় খেয়েছিলাম, এবার আর সেই দোকানটাও দেখতে পাচ্ছি না, মানে বন্ধই রয়েছে দোকানটা। কি সুন্দর একটা দোলনা রয়েছে এখানে। আর একটু আগেই বোটের কথা বলছিলাম না, এই দেখো বোটগুলোকে খুঁজে পেয়েছি, এখানে তুলে রেখে দিয়েছে।
দোলনাটাতে এখানে দোলনা আছে একটা, উঠে বসে পড়েছি, একটুখানি দুলে নি, কি আর করবো, বাদ বাকি সবকিছুই দেখছি খুলে রেখে দিয়েছে। বুঝতে পারছি না, নদীতে মনে হয় জলটা বেশি হয়েছে বলেই সেই জন্য এগুলো সব গুটিয়ে চুটিয়ে রেখে দিয়েছে। গাড়ি করে সামনের দিক অব্দি এগোই, তারপর সাসপেনশন ব্রিজটাতে ওঠার চেষ্টা করি। আহা মজা লাগছে কিন্তু, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, হাওয়ার মধ্যে এরকম ভাবে দোলনায় বসে দুলতে ভাল লাগছে। না যাই, গাড়ি ছাড়ছে, গাড়িতে গিয়ে বসি, সামনের দিকটা এগোই।
এখানে অ্যাকচুয়ালি একটা সুন্দর সাসপেনশন ব্রিজ রয়েছে, আর ব্রিজের তলায় মানে এই নদীটার মধ্যে প্রচুর পাথর রয়েছে। জায়গাটাকে দেখতে একটা খুব সুন্দর লাগছে আর কি। তো নদীটার মধ্যেই যাওয়ার চেষ্টা করছি। আর ওই ঠিক ব্রিজের তলাতেই নদীটার পোর্শনে একটা ওয়াটারফলসের মতন হয়েছে, তো সেটাও দেখবো এক্ষুনি। খুব সুন্দর জায়গাটা।
আমি ভেবেছিলাম এই নদীটাতে আরো বেশি জল থাকবে, এই জায়গাগুলো বোধহয় জলে ভরা থাকবে।
বাবা এখান দিয়ে চলো, এখান দিয়ে বেশি ভালো আসবে ওই জায়গাটায়।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, দেখো নদীর জল।
সাবধানে সাবধানে পা ফেলে ফেলে এগোতে হবে আর কি। এখানে যতই এগোচ্ছি জলের আওয়াজটা কিন্তু মানে বাড়ছে। তো এরপরে হয়তো আমি কথা বললে আর শোনাই যাবে না, তো বকবক না করে বরং সৌন্দর্যটা দেখাই শুধু।
এসছে, দাঁড়ান দাঁড়ান, ধর বাঙ্কু এবার।
এই যে এখানটা এত সুন্দর, এটাই আর কি ওয়াটারফলসটা।
সাজানো গোছানো কি সুন্দর ছিল।
এই যে এটাই হচ্ছে সাসপেনশন ব্রিজ। তো উপরটায় উঠছি এখন আমরা।
সাসপেনশন ব্রিজ, এখানে আমার কথা টথা কিচ্ছু শোনা যাবে না কারণ জলের এতটাই আওয়াজ। ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর দুদিকের ভিউ মানে অসাধারণ। দুদিকে কেন বলবো, চারদিকের ওই দিকের পাহাড়গুলো অপূর্ব সুন্দর দেখতে লাগছে, নদীটাও খুব সুন্দর। তো ব্যাক ক্যামেরায় পুরোটা তো দেখাবো অবশ্যই। আর পাহাড়গুলো ভীষণ সবুজ হয়ে রয়েছে, সবচেয়ে ভালো লাগছে যেটা। আগের বার যখন এসেছিলাম এতটা সবুজ ছিল না পাহাড়গুলো, এবার তো প্রতিদিনই বৃষ্টি হয় বলি না, সেই জন্যই একটা সুন্দর একদম গ্রিনারিজ রয়েছে এখানে। দেখাচ্ছি দাঁড়াও পুরো জায়গাটা। তবে জায়গাটায় না আরো অনেক কিছু সাজিয়েছিল, আমার মনে হয় নদীর জলটা যখন বাড়ে, মানে নদীর উপরে ব্রিজ ট্রিজ করা ছিল সুন্দরভাবে সাজানো গোছানো, সেগুলো এবার দেখলাম না, জানি না কেন আর কি। বোধহয় জল বেড়ে গেছিলো সেই সময়টা অসুবিধা হয়ে যায়, জলের তোড়ে ভেসেই যাবে যাই বা যাই বানাবে এখানে। তো খুব সুন্দর এখানে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায় সবটাই।
মাঝখানে গিয়ে কি লাফিয়ে দিতে হবে।
জায়গাটা যে কি সুন্দর কি বলবো। আর ব্রিজটা অনেকটা উঁচু, এত উঁচু থেকে মানে চারপাশটাকে দেখতে আরো সুন্দর লাগছে যেন।
আমি আনবো, দাঁড়া।
আর এই উঁচু থেকেও কিন্তু জলের আওয়াজটা দারুণভাবে কানে আসছে। ওই যে নিচে ওয়াটারফলসটা দেখা যাচ্ছে, ওটাতেই নেমেছিলাম একটু আগে আমরা। নদীর যে দিকটায় ওয়াটারফলসটা রয়েছে তার উল্টো দিকটা দেখাই। এদিকে মানে জল বেশি থাকলে তো জায়গাটার আলাদা একটা সৌন্দর্য লাগে, জল কম থাকলেও কিন্তু নেহাত খারাপ লাগছে না।
এই আর করিস না এটা।
আর এই সাসপেনশন ব্রিজের উপরে লাফিয়ে যে বাঙ্কু কি মজা পায় কে জানে, আর আমার তো ভীষণ ভয় লাগে। ওই নিচটাতে মানে দেখতে পাচ্ছি যে মাছ ধরছে, কতটা কি ক্যামেরায় আসবে জানি না। কি সুন্দর লাগছে। ওইখানেও তো একটা ওয়াটারফলস আছে মনে হচ্ছে, কি অপূর্ব। ব্রিজের ওই দিকটা থেকে আমরা এলাম আর কি, সেটা তো দেখতেই পেলে। আর এই যে আকাশটা তাকিয়ে দেখছি এখন আস্তে আস্তে কিন্তু মেঘের সঞ্চার হয়ে গেছে, জানি না বৃষ্টি হবে কিনা। তবে এই জায়গাটা এত সুন্দর লাগছে, ছেড়ে যেতেও তো ইচ্ছে করছে না।
এগোই এবার আস্তে আস্তে গাড়িতে, আরো দু একটা জায়গা দেখা আছে আমাদের এখানে, তো দেখি এগোই কতটা কি হয়। আজকে যথেষ্ট মানে পরিমাণ গরম, প্রচুর গরম লাগছে আজকে। একটুখানি হাঁটা চলা করতেই আর কি আজকে অসুবিধা লাগছে গরমটার জন্য।
যথেষ্ট পরিমাণ গরম লাগছে আর কি আজকে, ভালো গরম লাগছে। জল টল নিয়েছি, জলগুলো মনে হচ্ছে কি মানে ঠান্ডা জল থাকলে কাছে সুবিধা হতো। গাড়ির জলগুলো কিরম জানি গরম হয়ে গেছে। আর দোকানপাট এদিকটা সেরকম একটা পাওয়া যায় না, খাওয়ার দোকান তো নাই, টুকটাক জল চিপস এগুলো পাওয়া যাবে। দেখা যাক ঠান্ডা জল পেলে কেনা যাবে।
উঠে পড়েছি গাড়িতে, এবার এগোই তাহলে নেক্সট গন্তব্যের দিকে। তো এই ভিডিওটাকে এখানেই না হয় রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।